শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে আরও একটি নতুন ঝলমলে ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আজ হলো আগস্ট মাসের 7 তারিখ, বুধবার। ঘড়িতে সময় এখন সকাল 7:45 বাজে। তো আজকে সকাল 7:30টার সময় ঘুম থেকে উঠেছি। তো এদিকে আমি দাঁড়িয়ে রয়েছি, এখনও চোখ মুখ ধুইনি, ব্রাশও করিনি। তো দাদার সঙ্গে কথা বলছিলাম, তো দাদা গাড়ি নিয়ে কথা বলছে। তো এদিকে গাড়ি কিন্তু একটু মুছে পরিষ্কার করছে, আর উঠানে অনেকটা কাদা হয়েছে, আর গাড়ি নিয়ে আসতে গেলে গাড়িতে কাদা লেগে যায়। তো যাই হোক, চলো আজকের ব্লগটি তোমরা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার অনেকটা অনুরোধ রইল। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। সকাল থেকেই মা আশিবাসি কাজকর্ম করছে, আর এদিকে আমার মা বাসি থালা বাসনগুলো কলপাড়ে রেখে দিয়েছে। তো আমি ভাবলাম এখন ধুয়ে পরিষ্কার করে নিই। তো আমার মায়ের শরীরটা তেমন একটা ভালো না, তো আমরা আসলেই কিন্তু মাকে হাতে হাতে কাজকর্মগুলো করে দিই। তো এদিকে বাসন কোসনগুলো মাজা ঘষা হয়ে গেলে কিন্তু মানে এই যে ধুয়ে নিচ্ছি, তারপর কিন্তু ব্রাশ করব। তো এই কাজগুলো কিন্তু বাড়িতেও করে থাকি আর বাপের বাড়িতে এসেও কিন্তু করে থাকি। যেহেতু আমার মায়ের শরীর ভালো না, আর বৌদি কিন্তু বাড়িতে নেই, বৌদি রয়েছে বাপের বাড়িতে। তো এদিকে এখন আমি ব্রাশ করে নিচ্ছি, আর মামাম কিন্তু এখনও ঘুমিয়েই রয়েছে। দাদা বৌদি দীঘাতে গেছিল, তো সেখান থেকে কাঁকড়া নিয়ে এসেছে আর চিংড়ি নিয়ে এসেছে। সেইগুলো আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করব আর কাটা ধোয়া করব। তো তার আগে কিন্তু মামামের খাবারটাও রেডি করতে হবে। আমার মামাম ঘুমিয়ে রয়েছে, কিন্তু তার আগে আমি খাবারটা রেডি করে রাখবো। তো ওকে আবার চোখ মুখ ধোয়াতে হবে, অনেক কাজকর্ম থাকে। তো এখন আমি মামামের জন্য ওটস রান্না করছি। তো আজকে আমি ওটস রান্না করছি অন্যরকমভাবে। তো আজকে এর মধ্যে কিন্তু আমি কোনো রকম ডাল দেব না, শুধু আমি সবজি নিয়েছি, আমার পছন্দ মতো সবজি নিয়েছি। তো সবজির মধ্যে রয়েছে পাকা কুমড়ো, ঝিঙে আর আলু রয়েছে। তো এই দিয়েই কিন্তু, আর গাজরও আছে, এই দিয়েই কিন্তু আজকে আমি ওটসটা রান্না করব। এদিকে সবজিগুলো একটু ভাজা ভাজা হয়েছে, এর মধ্যে এখন আমি ওটস দিয়ে দিচ্ছি। ও আর একটা কথা বলে দিই, আমার মেয়েকে যখন কোনো সবজি রান্না করে খাওয়াই তখন কিন্তু সবজিগুলো বেশি আমি ভাজি না, একটু হালকা ভাজা হয় তারপর কিন্তু মানে ওর মধ্যে জল দিয়ে দিই। তো আমি কিন্তু একদম কড়া করে কোনো সবজি একদম ফ্রাই করি না। আমাদের যখন রান্নাবান্না করি বড়দের জন্য তখন একটু বেশি করে ফ্রাই করে নিই। তো এদিকে আমি আজকে ওটসের মধ্যে একটু পুঁইশাক পাতা দিলাম। মামামের খাবার রান্না করা হয়ে গেছে আর আমার মামাম কিন্তু ঘুম থেকেও উঠে গেছে। তো এদিকে ওর রান্নাটা করা হয়ে গেছে। আমি কিন্তু মন থেকে অনেকটা নিশ্চিন্ত মনে আছি। আর বাচ্চার খাবার তৈরি করা থাকলে তাহলে কিন্তু অনেকটাই নিশ্চিন্ত মনে থাকা যায়। তো এদিকে দেখো আমার মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, ওকে অবশ্য আমি ফ্রেশ করিয়ে দিয়েছি। এখন এই যে সকালের খাবারটা খাইয়ে দিচ্ছি। মাম্মাম কিন্তু এই যে দেখো পুরোটা ওটসটাই খেয়ে নিল। আমাকে একজন দিদিভাই কমেন্ট করে জানিয়েছিলে যে মাম্মামকে যে ভাতগুলো আমি মাখিয়ে দিই সেগুলো কি মাম্মাম পুরোটা খায়? হ্যাঁ গো, মাম্মামকে আমি যে ভাতগুলো মাখিয়ে দিই মাম্মাম কিন্তু পুরোটাই খায়। আর আমার মেয়ে যতটা পরিমাণ খেতে পারবে আমি ততটা পরিমাণেই কিন্তু ভাতটা মাখাই। হয়তো মাঝে সাঝে হয়তো এক দু গাল খেতে চায় না, তখন সেটা ফেলে দিই। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু মামাম যতটা পরিমাণে খায় আমি ততটাই নিই, ওর খাবারটা কিন্তু আমি নষ্ট করি না। আর বাড়তি যদি কোনো খাবার থাকে আমি খেয়ে নিই, সেটা কিন্তু আগে ভাগেই আমি আলাদা করে রেখে দিই, সেই খাবারটা আমি পরে খেয়ে নিই। তো যাই হোক, এইদিকে দেখো কাঁকড়া বের করে নিয়ে এসেছি, এগুলো ফ্রিজের মধ্যে ছিল। কাঁকড়া এনেছে আমার দাদা, দীঘা গেছিলো তো সেখান থেকে। আর এই যে চিংড়ি নিয়ে এসেছে, এগুলো হচ্ছে বাগদা চিংড়ি। তো আজকে দুপুরবেলা কিন্তু এই দিয়েই রান্নাবান্না হবে। তো এখন আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে এইগুলো ধুয়ে রাখবো। তো এখন একটা কচু পাতা কেটে নেব, কেননা এই এঁঠো জিনিস তো আষ্টের জিনিস, এগুলো মানে একটা কচু পাতার উপর বটিটা পেতে তারপর কিন্তু কাটবো। তো এদিকে এই যে কাঁকড়া কাটতে এসেছি, আর সত্যি কথা বলতে কাঁকড়া কাটতে এসে আমার আঙুল যে এত জায়গায় ফুটো হয়ে গেছে, মানে প্রচণ্ড ব্যথা হয়েছে আঙুলে। আজকে দুপুরবেলায় তোমাদের দাদাভাই আসবে খেতে, ওই জন্য কাজকর্মগুলো একটু তাড়াতাড়ি করছি। তোমাদের দাদাভাই এসে যেহেতু খাবে, আর এইগুলো পরিষ্কার করতে অনেকটা সময় লাগে। আর কাঁকড়ার মধ্যে প্রচুর নোংরা থাকে, চিংড়ির মধ্যেও থাকে, তবে এই সমুদ্রের কাঁকড়া তো অতটা পরিমাণে নোংরা থাকে না, কিন্তু মিষ্টি জলের যে কাঁকড়াগুলো থাকে সেগুলো বেশি নোংরা থাকে গায়ে। আর কাঁকড়ার গায়ে নোংরা ওঠানোর জন্য আমি কিন্তু একটা ব্রাশ ব্যবহার করি, ব্রাশ দিয়ে একদম ঘষে ঘষে নোংরা বের করে দিই। আর এই যে নোনা জলের যে কাঁকড়াটা, এটার মধ্যে অতটাও নোংরা নেই, জল দিয়ে ভালো করে ধুলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। আর এই যে দেখো চিংড়িগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, এখন এইগুলো সব এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো। আজকে দুপুরবেলা কাঁকড়া সেই সঙ্গে চিংড়ি রান্না হবে, কিন্তু আমাদের দু মাম্মাম কি খাবে, তো তার জন্য আমার দাদা বাজার থেকে রুই মাছ নিয়ে এসেছে, এইগুলো আজকে মাম্মামদের খাওয়াবো। তো সব খাবে না, এখান থেকে কয়েক পিস দিয়ে রান্না করব। তো এখন আমি একটা আম বের করে নেব, মামামকে নিয়ে খাবো। তো মামাম দেখো খালি গায়ে রয়েছে, তো ও জল ঢেলে নিয়েছিল গায়ে, ওই জন্য।
এখন অবশ্য 11:30 প্রায় বাজতে আসলো। একটা আম বের করেছি, খাবো। আর মামামকে নিয়ে খাবো। মামাম তো খেতেই চায় না, তবুও ওকে দেব। আর এদিকে মৌসম্বিগুলো আমি এইভাবে ফালি ফালি করে কেটে নিয়েছি। বাড়িতে তো তোমরা দেখো কিভাবে আমি মৌসম্বি লেবুর রস বের করি, কিন্তু এই যে বাপের বাড়িতে এসে এক মুশকিলে পড়েছি, কিভাবে মৌসম্বি লেবুর রস বের করব কিছুই বুঝতে পারছিলাম না। তো এইভাবেই কিন্তু বের করে নিলাম। তারপর মামামকে খাইয়ে দিয়েছি। আর এদিকে আমার মা দেখো মামামদের জামা কাপড়গুলো একদম সকালবেলা মানে ভোরের দিকে জামা কাপড়গুলো কেচে দিয়েছে, এই যে রোদে মেলে দিয়েছে। বর্ষার দিনে জামা কাপড়গুলো মেলতে যে কি অসুবিধা, তো এখন অনেক রোদ উঠেছে, তো আবার কেননা একটু পরে বৃষ্টি আসলো। মাম্মামকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওই সময়টা এত ব্যস্ততার মধ্যে কেটেছে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। মাম্মাম প্রচণ্ড কান্না করছিল, আর ও যখন প্রচণ্ড ঘুম পেয়ে যায় ও কিন্তু কান্নাকাটি করে। আজকে দুপুরে মামামকে কি খাওয়াবো তারই প্রস্তুতি করছি। তো ঝিঙে কেটে নিচ্ছি আর আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর এদিকে একটা টমেটো নিয়েছি। পুরো টমেটো আমি দেব না, অর্ধেকটা পরিমাণে দেব। আর আমার মামাম তো ঘুমোচ্ছে, আর এদিকে মামামের দিদিভাই কিন্তু ঘুমোয়নি। সবজি কেটে ধুয়ে নিয়েছি আর এদিকে রান্না করতে চলে এসেছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন মাছগুলো ভেজে নেব। তো আজকে দাদা রুই মাছ এনেছিল, আর রুই মাছের পেটিগুলো একদমই পাতলা ছিল, ওই জন্য রুই মাছের পেটি আর দিলাম না। আর রুই মাছের পেটি সেই সঙ্গে কাতলা মাছের পেটি বেশিরভাগ খাইয়ে থাকি, কেননা পেটির মাছে না কাঁটাটা কম থাকে, আর যে কাঁটাগুলো থাকে একটু বড় বড় টাইপের থাকে, ওই জন্য পেটির মাছটা খাওয়াই। আর এই যে দেখো আমি এখন মাছ ভাজা তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিয়েছি। তো জিরা ফোড়ন দিয়েছি, আর তেল একটু কমিয়ে রেখেছিলাম কেননা অনেকটা পরিমাণে হয়ে গেছিলো। আর এদিকে আমি আলুগুলো একটু ভেজে নিয়েছি, তারপর আমি ঝিঙাগুলো দিয়েছি আর টমেটোও কিন্তু দিয়ে দিয়েছি। আর একটা কথা বলে দিই, এই যে দেখো টমেটোর যে খোসাটা, এই খোসাটা কিন্তু আমি ফেলে দিই। এটা কিন্তু জানো তো বাচ্চাদের খাওয়ালে, এমনকি বড়দের খাওয়ালেও কিন্তু হজম হয় না। তো একদমই গায়ের থেকে ছেড়ে গেছে, আমি কিন্তু এই যে খুন্তি দিয়ে এইভাবেই আমি ফেলে দিচ্ছি। রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তরকারিটা কিন্তু দেখে দুর্দান্তই লাগছে, তো দেখতে যেমন লাগছে খেতেও কিন্তু তেমনই হয়েছিল। আর মামামের খাবারটা কিন্তু আমি ভালো করেই রান্না করি, একদম টেস্টি টেস্টি করে। তো আমি কিন্তু প্রথম চেখে নিই যে খাবারটা কেমন হলো।
এদিকে মামাম দেখো ঘুম থেকে উঠে গেছে আর চেয়ার নিয়ে খেলা করছে। তো চেয়ারটা এক নাগাড়ে এইভাবে ঠেলতেই আছে। তো মামামের জন্য তরকারিটা রান্না করা হয়ে গেছে, কিন্তু ভাত এখনও রান্না করা হয়নি। আর আমার বোন রান্না করছে। বোনকে সমস্ত কিছুই আমি গুছিয়ে দিয়েছি, মশলা থেকে শুরু করে মাছ ধুয়ে দিয়েছি, সমস্ত কিছুই করে দিয়েছি। আমার বোন শুধু রান্না করছে। আর এদিকে দেখো মাম্মাম ঠাকুরঘর থেকে নকুলদানার কৌটাটা নিয়ে এসেছে। নকুলদানা দেখলে ও একদম পাগল হয়ে যায়। আমাদের বাড়িতে নকুলদানা দেখলেও কিন্তু এরকমই করে, আমাকে বলবে মা দাও, তারপর ওর হাতে দিই, ও কিন্তু খায় না, পুরোটাই নষ্ট করে। বা ওর পাশে কেউ যদি থাকে, ওর ঠাম্মি থাকে বা ওর দাদাভাই থাকে, ওর বাবা থাকে, যেই থাকুক না কেন তাদের মুখের মধ্যে দিয়ে দেয়, নিজে খায় না। দেখো নকুলদানাটা নিয়ে কি করছে। তো এই যে মাম্মাম দেখো এইভাবে খেলা করছে, আর মাম্মামকে কিন্তু এখন আবার খাওয়াবো। আমার দাদা বাজারে গেছিলো, বাজার থেকে টক দই নিয়ে এসেছে, তো রায়তা খাবে ওই জন্যই। তো ও কিন্তু রায়তা খেতে খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি রায়তা খেতে। তো ওরা কিন্তু নন বেঙ্গলে থাকে, ওই জন্য ওইখানে রায়তা খাওয়ার প্রচলনটা অনেকটা বেশি। তো এদিকে যে দেখো মামামের জন্য খাবার রেডি করলাম। তো মামাম যতটা পরিমাণে ভাত খাবে ততটা পরিমাণেই কিন্তু আমি ভাত নিয়েছি, আর এদিকে তরকারি আমি নিয়ে নিচ্ছি প্রয়োজন মতো। প্রিয়া দিদি ভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিলে যে মাম্মামকে এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দাও, তারপর মাম্মামকে কিভাবে খাওয়াও। তো দেখো মামামকে তো আমি সাজিয়ে গুছিয়ে খেতে দিই, তারপরে আমি ভাতটা যেভাবে তোমাদের একদিন দেখিয়েছিলাম যে হাত দিয়ে মেখে নিই, সেইভাবেই হাত দিয়ে মেখে নিই ভাতটা, তারপর তরকারি ওর সঙ্গে মিশিয়ে দিই। এমনকি মাছ আমি ভাতের সঙ্গে ধরে ধরেও খাওয়াই, আবার অনেক সময় ভাতের সঙ্গে মিশিয়েও দিই। তো এইভাবেই খাওয়াই। তো যাই হোক, তোমাকে কিন্তু একদিন আমি দেখিয়ে দেবো যে মামামকে আমি কিভাবে খাওয়াই। তো এদিকে আমার দাদা কিন্তু রায়তা তৈরি করলো, আর আমাকে এখন বলছে একটু চেখে দেখ কেমন হয়েছে। সত্যি খুবই ভালো হয়েছে, আর রায়তা কিন্তু খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে, আর হজমেও কিন্তু অনেকটা সাহায্য করে। তো টক দই খাওয়া কিন্তু শরীর স্বাস্থ্যের পক্ষে অনেকটা উপকারী। আজকে দুপুরে কি কি রান্না হয়েছে চলো তোমাদের দেখাই। এদিকে চিংড়ির মালাইকারি, আর হয়েছে কাঁকড়ার ঝোল, মানে একদম লাল লাল কাঁকড়ার ঝোল, আর এদিকে করলা ভাজা আর রায়তা। তো এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। আর এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে, আমি কিন্তু সবাইকে খেতে দিয়ে দিয়েছি। মাম্মামের বাপি এখন বাড়িতে চলে যাবে। এখন সন্ধ্যা 7:30 বেজে গেছে, আর মাম্মাম ওর বাপির পেছনে ছাড়ছে না।
বারবার বলছি মামাম আমার কোলে এসো, তোমার বাপি চলে যাবে। তো মামাম কোল থেকে নামবেই না। তো ওকে একটু গাড়িতে ওঠাতে হবে, তাহলে ওর মনটা অনেকটা ভালো হবে। এদিকে বারবার বলছি এসো, আসবে না। তো এই যে দেখো গাড়িতে উঠেছে। তো এখন আবার এই রাস্তার সামনে গিয়ে নামিয়ে নিয়ে আসবো, না হলে কিন্তু কান্না করতেই থাকবে। তো এই যে এখন নিয়ে এসেছি বাড়ি। তো বাড়িতে এসে ওর দিদুন একটু ওকে পায়ে তেল দিয়ে দিচ্ছে, কেননা পায়ে মশায় কামড়েছে। তো যাই হোক, এই যে দেখো মামাম এখন চুড়ি পরছে। তো চলো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও বন্ধুরা, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো। টাটা বন্ধুরা।